হাই বন্ধুরা, welcome to Hollywood recap Bangla. বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি মানুষ ও কুকুরের অসাধারণ বন্ধুত্ব ও ভালোবাসার উপর নির্মিত একটি movie the Call of the Wild নিয়ে। এই মুভিতে আমরা দেখতে পাই কিভাবে বাক নামের একটি স্নেহপূর্ণ কুকুর তার শান্তিপূর্ণ জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে অজানা বন্যপ্রাণীর জগতে প্রবেশ করে। আলাস্কার ঠান্ডা এবং বিপদসংকুল পরিবেশে সে তার নতুন জীবন শুরু করে এবং তার মাঝে লুকিয়ে থাকা সাহসিকতা ও নেতৃত্বকে আবিষ্কার করে। বাকের এই অভিযানে সঙ্গী হয় জর্জ থরটন নামের একজন পরিবারহীন মানুষ, যার সাথে তার একটি অবিচ্ছেদ্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তাহলে চলো কথা না বাড়িয়ে মুভিতে চলে যাই। মুভির প্রথম দৃশ্যে আমরা আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারা শহরে বাক নামের একটি চঞ্চল ও শক্তিশালী কুকুরকে দেখতে পাই। একটি লোক তাকে পাউরুটির ছোট একটি টুকরো খেতে দিলে সে লোকটির অন্য হাতে থাকা পাউরুটির বড় টুকরাটি খেয়ে ফেলে। এরপর সে একটি বাচ্চার কাছ থেকে তার মালিকের জন্য নিউজ পেপার নেয়। আর সেই সময় সাইকেলে করে যাওয়া ডাক পিয়নকে দেখে বাঘ তার পিছু ধাওয়া করতে থাকে ও এক পর্যায়ে সেই পিয়নটি ভয় পেয়ে সাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে যায়। বাঘের এসব কাজ শহরে থাকা কুকুর পাচারকারী একজন লোকের নজরে পড়ে ও সে বাঘকে পাচার করার জন্য সুযোগ খুঁজতে থাকে। বাঘের মালিক জর্জ মিলারের মেয়ে বাঘকে বাড়িতে নিয়ে আসে ও বলে বাড়ির সবাইকে ঘুম থেকে ডেকে তুলতে। এটা শুনে বাঘ বাসায় ঢুকে এমনভাবে লাফাতে থাকে যে মনে হয় বাসায় যেন ভূমিকম্প হচ্ছে। তারপর সে খাবারের জন্য রান্নাঘরে গেলে বাবুর্চিরা তার উপস্থিতি টের পেয়ে খাবারগুলো লুকিয়ে ফেলে ও তাকে রান্নাঘর থেকে বের করে দেয়। বাঘ পিছনে তাকিয়ে তার মালিক জর্জ মিলারকে দেখতে পায় ও তিনি বাঘের উপর বিরক্ত হয়ে তাকে টেনে বাড়ির বাইরে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেন। তখন বাঘ বাগানে একটি খরগোশকে দেখতে পায় ও খরগোশটিকে ধরার জন্য সেটির পিছনে দৌড়াতে থাকে, কিন্তু খরগোশটি একটি গর্তে লুকিয়ে পড়ে ও বাঘ সেখান থেকে ফিরে আসে। এরপর সে বাসায় ফিরে আসে ও একটি বড় টেবিলে সাজানো অনেক খাবার দেখতে পায়। আসলে আজ বাঘের মালিক জর্জ মিলারের জন্মদিন ছিল, আর জন্মদিনের অনুষ্ঠানে আসা মেহমানদের জন্য এত খাবারের আয়োজন করা হয়েছে। তারা যখন ছবি তুলতে যাচ্ছিল তখনই বাঘ একটি মুরগির রোস্ট মুখে নিয়ে তাদের সাথে ছবি তোলার জন্য সেখানে উপস্থিত হয়। আর সবাই সেই খাবার টেবিলের দিকে তাকিয়ে দেখে টেবিলে সাজানো সকল খাবার বাঘ নষ্ট করে ফেলেছে ও এতে জর্জ মিলার বাঘের উপর অনেক রেগে যায়। রাগ করে জর্জ মিলার রাতের বেলা বাঘকে বাইরে রেখে ঘরের দরজা বন্ধ করে দেয় ও বাড়ির ভিতরে চলে যায়। বাঘ যখন মন খারাপ করে বারান্দায় শুয়েছিল তখনই সেই কুকুর পাচারকারী লোকটি তাকে খাবারের লোভ দেখিয়ে একটি ছোট গাড়িতে তুলে নিয়ে যায় ও একজন কুকুর ব্যবসায়ীর নিকট বাঘকে বিক্রি করে দেয়। তারপর দেখা যায় তাকে বাক্স ভর্তি করে ট্রেনের মাধ্যমে অন্য জায়গায় ট্রান্সফার করা হচ্ছে। এরপর গন্তব্যে পৌঁছানোর পর একজন তার বাক্সটি খুলে ও বাক্সটি খোলা মাত্রই বাঘ সেই লোকটির উপর আক্রমণ করে বসে, কিন্তু লোকটি তার হাতে থাকা লাঠি দিয়ে বাঘকে বাড়ি মারে ও সে মাটিতে পড়ে যায়, কারণ অনেকদিন না খেয়ে থাকার কারণে তার শরীর দুর্বল হয়ে পড়েছে। এরপর বাঘ খেয়াল করে দেখে যে সেখানে তার মতো আরো অনেক কুকুর বন্দি রয়েছে। এটা দেখে সে শান্ত হয়ে যায় ও খাবার খায়। এরপর সে সুযোগ বুঝে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু বাহিরে এসে সে দেখতে পায় সে একটি জাহাজের ভিতরে রয়েছে আর জাহাজটি বরফ ভর্তি সাগরের ভিতর দিয়ে যাচ্ছে। এ থেকে আমরা বুঝতে পারি যে বাঘসহ অন্যান্য কুকুরদের বিভিন্ন জায়গা থেকে অপহরণ করে মালবাহী জাহাজে করে আলাস্কায় পাঠানো হচ্ছে, কারণ আলাস্কা বরফে ঢাকা একটি শীতপ্রধান এলাকা ও সেখানে স্বর্ণের সন্ধানে আসা লোকদের প্রধান বাহন হচ্ছে কুকুর টানা স্লেজ গাড়ি। আলাস্কায় পৌঁছানোর পর একজন লোক বাঘের গলায় দড়ি বেঁধে তাকে টানতে থাকে, কিন্তু বাঘ কখনো বরফের উপর দিয়ে চলাফেরা করেনি, তাই সে প্রথমে বরফের উপর পা রাখতে ভয় পাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে তার সেই ভয় কেটে যায়। সে তুষারকণার সাথে খেলতে শুরু করে ও এক পর্যায়ে তার গলার রশি খুলে পালায়। এরপর দেখা যায় থরটন নামের একজন সীমান্তরক্ষী তার জাহাজে ফেরার সময় বাঘের সাথে ধাক্কা খায় ও এতে তার পকেটে থাকা হারমোনি কাঠি মাটিতে পড়ে যায়। তখন বাঘ থরটনকে সেই হারমোনি কাঠি পুনরুদ্ধার করে তাকে দেয়। এতে থরটন অনেক খুশি হয় ও তাকে ধন্যবাদ জানায়। সেই সময় সেই লোকটি দড়ি হাতে সেখানে এসে উপস্থিত হয় ও বাঘকে ধরে নিয়ে অন্যান্য কুকুরদের সাথে বিক্রির জন্য রেখে দেয়। আলাস্কায় কোনো রাস্তাঘাট নেই, কারণ চারদিক বরফে ঢাকা। তাই পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মোটা তাজা ও শক্তিশালী কুকুরগুলোকে এখানে নিয়ে আসা হয় স্লেজ গাড়ি টানানোর জন্য। এরপর আমরা আলাস্কার এক শহর থেকে অন্য শহরে চিঠি পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত প্যারল্ড ও তার পার্টনার ফ্রাঙ্কোসকে দেখতে পাই। চিঠি পৌঁছে দেওয়ার জন্য তাদের কুকুরের স্লেজ গাড়ির জন্য দুটি কুকুরের প্রয়োজন। তাই পেরল্ড কুকুর কেনার জন্য কুকুর ব্যবসায়ীর কাছে যায় ও সেখান থেকে বাঘকে প্রথম দেখেই তার পছন্দ হয়ে যায়। তাই সে দুটি কুকুরের টাকা দিয়ে বাঘকে কিনে নিয়ে আসে। তার পার্টনার এর কারণ জানতে চাইলে সে বলে বাঘ দুজনের কাজ একাই করতে পারবে। পেরল্ড বাঘের সাথে অন্যান্য কুকুরের পরিচয় করিয়ে দেয়। আর এই কুকুর দলের লিডার ছিল স্পিড নামের একটি হাস্কি কুকুর। এরপর দেখা যায় পেরল্ড অন্যান্য কুকুরদের মতো বাঘের গলায়ও একটি বেল্ট পরিয়ে দেয়। সে তার মানচিত্র বের করে সবাইকে তাদের চলার রাস্তা দেখায় ও বলে, আমরা এখন থেকে 500 মাইল দূরে আমাদের চিঠিগুলো পৌঁছে দেব। সেখানে থাকা সব কুকুরেরা পেরল্টের কথা মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু বাঘের এদিকে কোনো খেয়াল ছিল না, বরং সে তার গলায় দেওয়া বেল্ট খোলার জন্য চেষ্টা করতে থাকে। এরপর পেরল্ট বাঘকে লিডার স্পিডকে ফলো করতে বলে তাদের জার্নি শুরু করে দেয়। কিন্তু এর আগে বাঘ কখনো এমন পিচ্ছিল বরফের উপর হাঁটেনি, তাই সে বারবার হোঁচট খাচ্ছিল ও পড়ে যাচ্ছিল। কিছুক্ষণ চলার পর সমস্ত কুকুর যখন স্পিডকে ফলো করে একদিকে যাচ্ছিল তখন বাঘ একটি খরগোশকে দেখে অন্যদিকে চলে যায় ও এর ফলে তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে এবং উল্টে পড়ে যায়। কিন্তু এতে পেরল্ট বাঘকে কোনো বকাঝকা না করে বরং বুঝিয়ে বলে, আমরা সবাই আলাদা আলাদা হলেও এখন সবাই একে অপরকে ফলো করব, নইলে একজনের ভুলের জন্য আমরা সবাই মারা যাব। যাই হোক, এরপর তারা আবার তাদের জার্নি শুরু করে এবং বাঘও তাদের সাথে তাল মিলিয়ে চলতে থাকে। কিন্তু এই নতুন পরিবেশে মানিয়ে নিতে বাঘের অনেক কষ্ট হয় ও সে খুবই ক্লান্ত হয়ে পড়ে। রাতের বেলায় তারা এক স্থানে আশ্রয় নেয় ও অন্য সব কুকুর বরফের ভেতর গর্ত করে শুয়ে পড়ে। কিন্তু বাঘ এর আগে কখনো এমন ঠান্ডা স্থানে থাকেনি। সে দেখতে পায় পেরল্ট ও ফ্রাঙ্কোস একটি তাঁবু টানিয়ে তার ভিতর ঘুমাচ্ছে। তাই সে তাঁবুর ভিতরে ঢুকে ফ্রাঙ্কোসকে সরিয়ে সেই স্থানে শুয়ে পড়ে। এতে করে ফ্রাঙ্কোসের ঘুম ভেঙে যায় ও সে রেগে গিয়ে বাঘকে সেখান থেকে বের করে দেয় এবং বলে, কুকুরদের থাকার স্থান এখানে নয়। বাঘ মন খারাপ করে দাঁড়িয়ে থাকার সময় একটু দূরে একটি কালো ভয়ঙ্কর নেকড়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পায় ও ভয় পেয়ে বাকি কুকুরদের মতো বরফে গর্ত করে ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে তারা আবার সবাই মিলে যাত্রা শুরু করে। তারা অনেকটা পথ অতিক্রম করে এক এক স্থানে চিঠি পৌঁছে দিতে থাকে। আবার পরের দিন পেরিয়ে রাত হয়ে যায় ও বাঘ যখন খেতে যায় তখন বাঘ দেখে স্পিড তাদের দলের একজন দুর্বল কুকুরের কাছ থেকে তার খাবার ছিনিয়ে নেয়। এটা দেখে বাঘ তার নিজের খাবার সেই কুকুরটিকে দিয়ে দেয়। আর এভাবে আস্তে আস্তে সেখানে থাকা বাকি কুকুরদের সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে যায়। পরদিন তারা অনেকটা পথ পাড়ি দেয় ও এতে করে তারা অনেক ক্লান্ত হয়ে যায়। তাদের লিডার স্পিড এক জায়গা থেকে পানি পান করতে থাকে, কিন্তু বাকি কুকুরগুলো সেখানে পানি খেতে গেলে সে তাদের পানি খেতে দেয় না। এটা দেখে বাঘ খোঁজাখুঁজি করে অন্য জায়গায় পানির ব্যবস্থা করে ফেলে ও সেখান থেকে সবাই মিলে পানি পান করে। কিন্তু এটা তাদের লিডার স্পিডের একদম পছন্দ হয় না। তারা বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ফ্রাঙ্কোস মাছ শিকার করার জন্য একটি লাঠি নিয়ে বরফের উপর খোঁড়াখুঁড়ি করছে। হঠাৎ করে সে বরফ ভেঙে পানিতে পড়ে যায় ও বাঁচার জন্য চিৎকার করতে থাকে। তখনই বাঘ তাকে উদ্ধার করার জন্য সেখানে ঝাঁপিয়ে পড়ে ও অনেক কষ্টে তাকে সেখান থেকে উদ্ধার করে। এজন্য পেরল্ট ও ফ্রাঙ্কোস বাঘকে ধন্যবাদ দেয় ও অতিরিক্ত খাবার খেতে দেয়। এসব দেখে স্পিচ হিংসা জ্বলতে থাকে ও বাঘকে আক্রমণের সুযোগ খুঁজতে থাকে। রাতে বাঘ একটি খরগোশ দেখতে পায় ও তাকে ধাওয়া করে ধরে ফেলে। তারপর সে খরগোশটিকে ছেড়ে দেয়, কারণ খরগোশ ধরা তার কাছে একটি মজার খেলা ছিল। তখনই সেখানে স্পিড এসে উপস্থিত হয় ও খরগোশটিকে মেরে ফেলে এবং তার আধিপত্য প্রতিষ্ঠার জন্য বাঘকে আক্রমণ করে। স্পিড বাঘকে আক্রমণ করলেও বাঘ কখনো স্পিডকে আক্রমণ করে না। মার খেতে খেতে এক সময় বাঘ দুর্বল হয়ে বরফে শুয়ে পড়ে। তখন স্পিড বাঘকে ছেড়ে অন্য কুকুরদের আক্রমণ করতে গেলে বাঘ আবার সেই কালো নেকড়েটিকে দেখতে পায়। তখন সে তার সাথে কুকুরদের বাঁচাতে স্পিডকে আক্রমণ করে ও লড়াইয়ে স্পিডকে হারিয়ে ফেলে এবং হেরে গিয়ে স্পিড বনে অদৃশ্য হয়ে যায়। পরদিন সকালে পেরোল্ড স্পিডকে খুঁজে না পেয়ে অন্য একটি কুকুরকে দলের লিডার বানাতে যায়, কিন্তু বাঘ ছাড়া অন্য কোনো কুকুর লিডার হতে রাজি না হলে পেরোল্ড অনিচ্ছুকভাবে বাঘকে নেতৃত্ব দেয়। বাঘের নেতৃত্বে তারা আবার পুনরায় জার্নি শুরু করে, কিন্তু কিছুক্ষণ পর তারা দেখতে পায় পাহাড়ে একটি বিশাল তুষারধস তাদের দিকে ধেয়ে আসছে। এটা দেখে পেরোল্ড বাঘকে বলে পিছনে ফিরে যেতে, কিন্তু তখনই বাঘ আবার সেই কালো নেকড়েটিকে একটি পাহাড়ের চূড়ায় দেখতে পায় ও তার নিচে একটি রাস্তা দেখে বাঘ সেই রাস্তা দিয়ে পাহাড়ের অন্য প্রান্তে চলে আসে এবং সবাইকে বাঁচিয়ে নেয়। তারপর সে তার গতি ও শক্তি ব্যবহার করে সময় মতো নির্দিষ্ট শহরে ডাক পৌঁছে দিতে সক্ষম হয়। সেই শহরে তখন থরটন অবস্থান করছিল। সে তার প্রাক্তন স্ত্রীর কাছে তাদের মৃত ছেলের ব্যাপারে চিঠি লিখছিল। পরদিন সকালে সে তার চিঠি দিতে গেলে বাঘকে দেখতে পায় ও তারা একে অপরকে সহজেই চিনতে পারে। পরবর্তী শহরে পৌঁছে পেরল্ট জানতে পারে তাদের এই ডাক রুটটি বন্ধ হয়ে গেছে ও তাদের সব কুকুর বিক্রি করে হেড অফিসে ফিরে যেতে বলা হয়েছে। তাই বাধ্য হয়ে পেরল্ট বাঘসহ সব কুকুরগুলোকে বিক্রি করে দিয়ে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা হেল নামের একজন নিষ্ঠুর ও অনভিজ্ঞ সোনা অনুসন্ধানকারীকে দেখতে পাই। সে বাঘসহ কুকুরের দলটিকে কিনে নেয় এবং স্লেজিং এর জন্য অনুপযুক্ত আবহাওয়া, তিনজন লোক ও ভারী বোঝা সহ স্লেজ গাড়িটি চালাতে শুরু করে। এতে করে বাঘের দলকে অনেক পরিশ্রম করতে হয় ও তারা কিছু দূর গিয়েই ক্লান্ত হয়ে পড়ে। হেল যখন তাদেরকে একটি বরফ জমা লেক পার হওয়ার জন্য জোর করতে থাকে তখন বাঘ ক্লান্ত হয়ে বরফে শুয়ে পড়ে। এমনকি সে এতটাই ক্লান্ত ছিল যে নড়াচড়াও করতে পারছিল না। এতে করে হেল রেগে যায় ও বাঘকে গুলি করতে যায়। তখনই সেখানে বন্দুক হাতে থরটন এসে উপস্থিত হয় ও দড়ি কেটে বাঘকে সেখান থেকে উদ্ধার করে আর হেল অন্য স্লেজ কুকুরগুলোকে নিয়ে চলে যায়। থরটনের তত্ত্বাবধানে বাঘ সুস্থ হয়ে ওঠে। রাতের বেলা তারা দুজন যখন পাশাপাশি বসেছিল তখন থরটন বাঘকে বলে, আজ থেকে তুমি মুক্ত, তুমি চাইলে এখান থেকে চলে যেতে পারো কিংবা আমার সাথেও থাকতে পারো। তারপর সে মদ খাওয়ার জন্য কাছের শহরে গেলে বাঘও তার পিছন পিছন সেখানে যায়। শহরের মদের বারে হেল থরটনকে আক্রমণ করলে বাঘ এসে হেলের উপর আক্রমণ করে এবং থরটনকে বাঁচিয়ে নেয়। এরপর তারা দুজন মিলে বাসায় ফিরে আসে ও থরটন তার পরিবারের গল্প বলতে শুরু করে। তার একটি ছোট্ট বাচ্চা ছিল। সেই বাচ্চাটি মারা যাওয়ার পর তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গেছে। সে এখন পরিবার হারিয়ে এখানে সেখানে ঘুরে বেড়ায়। সে যখন আবার মদ খেতে যায় তখন বাঘ তার হাত থেকে গ্লাসটি ফেলে দেয় এবং মদের বোতলটি নিয়ে যায়। এরপর তারা বাহিরে বসে গল্প করতে থাকে। যাই হোক, এভাবে তাদের দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। পরদিন সকালবেলা থরটন একটি ম্যাপ বের করে বাঘকে বলতে থাকে, এই দেখো, এটা হচ্ছে স্বর্ণের পাহাড়, এখানে যদি আমরা যেতে পারি তাহলে আমরা অনেক স্বর্ণ খুঁজে পাবো। সে বাঘকে আরো বলে, আমার ছেলে সেখানে যেতে চেয়েছিল, কিন্তু সে মারা গিয়েছে, তাই সে তো আর সেখানে যেতে পারবে না, বরং তুমি আর আমি চলো সেখানে যাই। পরদিন তারা ছোট্ট একটি নৌকায় করে নদীর ভেতর দিয়ে সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়। অনেকটা পথ যাওয়ার পর তাদের নৌকা অনেক স্রোতের মধ্যে পড়ে যায়। সেখান থেকে তারা কোনো মতে নিজেদেরকে বাঁচাতে পারলেও নৌকার তলা ছিদ্র হয়ে যায়। এজন্য তারা নৌকা ছেড়ে হাঁটতে শুরু করে ও দিনরাত হাঁটতে হাঁটতে এক সময় খোলা উপত্যকায় এসে পৌঁছায় ও একটি পরিত্যক্ত ঘর খুঁজে পেয়ে সেখানেই বসতি স্থাপন করে। এদিকে হ্যাল প্রতিশোধের জন্য থরটনের বাসায় যায়, কিন্তু সেখানে থরটনকে না পেলেও তার আঁকা ম্যাপটি খুঁজে পায় ও বুঝতে পারে থরটন স্বর্ণ খুঁজতে বেরিয়েছে। থরটনের ম্যাপ দেখে হ্যালো সেই জায়গার দিকে রওনা হয়। অপরদিকে পাহাড়ের কুল ঘেঁষে বয়ে যাওয়া নদীতে সকালবেলা থরটন যখন গোসল করার জন্য ডুব দেয় তখন সে নদীতে এক টুকরো স্বর্ণ খুঁজে পায় ও তার দেখা দেখি বাঘও স্বর্ণ খুঁজতে থাকে। বাঘ বড় একটি স্বর্ণের টুকরা খুঁজে পেলেও থরটনকে না দেখায় সে পুনরায় সেটিকে পানিতে ফেলে দেয়। কিছুক্ষণ পর বাঘ সেখানে একটি সাদা নেকড়েকে দেখতে পায় ও তাকে অনুসরণ করতে থাকে। হঠাৎ বাঘের সামনে একটি ভাল্লুক পড়ে এবং তার উপর আক্রমণ করতে যায়। তখন বাঘ তার বুদ্ধি কাটিয়ে ভাল্লুকের পাশ কাটিয়ে একটি গহীন জঙ্গলে প্রবেশ করে। জঙ্গলে বাঘ সেই সাদা নেকড়েটিকে খুঁজে পায় ও তার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, কিন্তু সাদা নেকড়েটি বাঘকে আক্রমণ করে ও সেখান থেকে চলে যায়। পরদিন সকালবেলা নেকড়ের দল শিকার করতে নদীর ধারে আসে এবং হঠাৎ করে একটি নেকড়ে পা পিছলে নদীতে পড়ে যায়। তখন বাঘ সে নেকড়েটিকে বাঁচাতে নদীতে ঝাঁপিয়ে পড়ে ও তার বুদ্ধি খাটিয়ে সেখানে থাকা একটি গাছের গুঁড়ির সাহায্যে নেকড়েটিকে ডুবে যাওয়ার হাত থেকে উদ্ধার করে। আর তা দেখে বাকি নেকড়েগুলো খুবই খুশি হয়। এরপর বাঘ সেই নেকড়ে দলের সাথে মিশে যায় ও তাদের সাথে থেকে পাখি ও মাছ শিকার করা শিখে যায়। সে থরটনের জন্য একটি পাখি শিকার করে নিয়ে আসে ও রাতের বেলা তারা সেই পাখি আগুনে পুড়িয়ে খায়। পরদিন সে আবারও নেকড়ে দলের সাথে যায় ও ফিরে আসার সময় থরটনের জন্য মাছ নিয়ে আসে। থরটন বাঘের সাথে থাকা প্রতিটি মুহূর্ত ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখে। থরটন বুঝতে পারে ধীরে ধীরে বাঘ নেকড়ে দলের সাথে মিশে যাচ্ছে, কারণ সে সারাদিন এখন নেকড়েদের সাথে থাকে। একদিন রাতে থরটন খেয়াল করে যে বাঘ এখনো বাসায় ফেরত আসেনি ও এতে সে একটু মন খারাপ করে। তবে অন্যদিকে বাঘ যখন খেয়াল করে দেখে যে অনেক রাত হয়ে গেছে, তখন সে তাড়াতাড়ি করে বাসায় ফিরে আসে। তখন সে তাড়াতাড়ি বাসায় ফিরে আসে ও দেরিতে বাড়ি ফিরে আসার জন্য থরটনের কাছে সরি বলে। যাই হোক, পরদিন সকালে বাঘ যখন থরটনের টুপি নিয়ে খেলা করছিল, ঠিক সে সময় নদীর ওপারে সেই সাদা নেকড়েটি এসে উপস্থিত হয়। আর তা দেখে থরটন বুঝতে পারে আসলে বাঘের সাথে সেই নেকড়েটির ভাব হয়। তাই সে বাঘকে সেই সাদা নেকড়েটির সাথে যাওয়ার জন্য অনুমতি দেয়। এরপর বাঘ সেই সাদা নেকড়েটির সাথে বনের ভেতরে চলে যায় আর থরটন লুকিয়ে বাঘকে ফলো করে ও ভাবতে থাকে এটাই বাঘের আসল ঠিকানা, আমি তো সারা জীবন বেঁচে থাকবো না, বরং সে এই নেকড়েদের সাথেই ভালো থাকবে। তাই থরটন পরদিন সকালে তার কাছে কিছু অল্প স্বর্ণ রেখে বাকিগুলো নদীতে ফেলে দেয় ও বাঘকে বলে, আমি কাল সকালে চলে যাচ্ছি।
একথা শুনে বাঘ মন খারাপ করলে থরটন তাকে বলে, এই জঙ্গলেই তোমার বাড়ি, এখানে সবার সাথে তুমি অনেক ভালো থাকবে। এই বলে সে বাঘের কাছ থেকে বিদায় নেয় ও বাঘ তখন বনে ফিরে যায় ও সেই সাদা নেকড়েটির পাশে ঘুমিয়ে পড়ে। সেই রাতে হ্যাল থরটনকে খুঁজে পায় ও সমস্ত স্বর্ণ কোথায় আছে তা জানতে চায়। থরটন তার কাছে থাকা স্বর্ণের টুকরোগুলো হ্যালের দিকে ছুঁড়ে মারে ও বলে, এসব নিয়ে চলে যাও। কিন্তু হ্যাল আরো স্বর্ণের খোঁজ চায় ও রেগে গিয়ে থরটনকে গুলি করে। তখনই সেখানে বাঘ এসে হ্যালকে আক্রমণ করে ও তাকে জ্বলন্ত কেবিনে ঠেলে ফেলে দেয় এবং সেই কেবিনে পড়ে হ্যাল মারা যায়। এদিকে থরটন তার মৃত্যুর আগে বাঘকে জড়িয়ে ধরে ও বলে, ঠিক আছে ছেলে, তুমি বাড়ি ফিরে যাও, আমি তোমার মাঝেই বেঁচে থাকবো। পরদিন সকালে বাঘ জঙ্গলে ফিরে আসে ও পুড়ে যাওয়া ক্যাবিনের দিকে তাকিয়ে থাকে। এরপর বাঘ সেই নেকড়ের দলের সাথে থাকতে শুরু করে। তার ও সেই সাদা নেকড়েটির সন্তান হয় এবং বাঘ সেই দলের নেতা হয়ে ওঠে এবং জঙ্গলের ডাককে পুরোপুরি গ্রহণ করে। আর এখানে চমৎকার এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবে না ও কমেন্টে মুভিটি দেখে তোমার কেমন লেগেছে তা জানাবে। এরকম আরও আকর্ষণীয় মুভির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবে না কিন্তু। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।